আসলে আমরা যে কাজগুলো করি এটা তো আসলে মানুষের ইমোশনই বলা যায়। বর্তমান জেনারেশনে আমাদের দেখেন মোবাইল ছাড়া কিন্তু কেউ চলতে পারে না। প্রত্যেকটা কাস্টমারে আমরা এই ভাঙা ফোনই বেশিরভাগ আমরা ঠিক করি। পানিতে পড়া, হাত থেকে পড়ে গেছে বা অ্যাক্সিডেন্ট করে ভেঙে ফেলছে, এই জাতীয় ফোনগুলো আমরা মূলত ঠিক করে থাকি। আমরা সবসময় চেষ্টা করি আমাদের কাস্টমারকে খুশি করে এখান থেকে বিদায় দেওয়ার জন্য। ম্যাক্সিমাম কাস্টমারই আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যায়। কিন্তু অনেক ফোন থাকে যেগুলো আছাড় খাওয়ার পরে, মানে স্ম্যাশ হওয়ার পরে কিছু কিছু ফোন আছে অথবা ওয়াটার ড্যামেজ হওয়ার কারণে ঠিক হয় না, তো তারা হয়তো বা মন খারাপ করে। কিন্তু আদারওয়াইজ যতগুলো কাস্টমার আসে আমাদের কাছে, আমরা সবসময় তাদেরকে স্যাটিসফাই করার চেষ্টা করি এবং তারা ম্যাক্সিমামই হ্যাপি থাকে। যে একটা সময় ছিল এরকম যে আপনার ডিসপ্লে যদি গ্লাসটা ফেটে যেত বা ভেঙে যেত, সেক্ষেত্রে হচ্ছে আমরা ওই আগে ডিসপ্লে চেঞ্জ করে দিতাম। তো এখন আমাদের এখানে প্রযুক্তি আছে, বিশ্বের সর্বোচ্চ প্রযুক্তি আমরা নিয়ে এসেছি। সেক্ষেত্রে হচ্ছে আমরা জাস্ট উপরের আপার গ্লাসটা চেঞ্জ করে আমরা ডিসপ্লেটা ঠিক করে দিচ্ছি। যেখানে আপনার ডিসপ্লেটা চেঞ্জ করতে আগে লাগতো, ধরেন অ্যামোলেড ডিসপ্লে হলে বিশেষ করে অনেক পেন হয়ে যেত। দেখেন আপনার একটা অ্যামোলেড ডিসপ্লে চেঞ্জ করতে গেলে অ্যাটলিস্ট 8-10 হাজার টাকা লাগে অরিজিনাল ডিসপ্লে যদি নিতে যাই। আর যদি ফ্ল্যাগশিপ লেভেলে যাই সেক্ষেত্রে 20 থেকে 25 হাজার টাকা লাগে মিনিমাম। তো সেই ক্ষেত্রে এখন আমাদের এখানে গ্লাস চেঞ্জের কারণে মাত্র 2 থেকে 4 হাজার টাকার ভিতরে আপনার হচ্ছে প্রিমিয়াম যেই ডিসপ্লেগুলো আছে, ফ্ল্যাগশিপ ফোনগুলো আছে, আইফোনগুলো আছে, সবগুলোর যে গ্লাসগুলো আছে এগুলো আমরা চেঞ্জ করে দিচ্ছি মাত্র 2 থেকে 4 হাজার টাকার ভিতরে। এবং খুব প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। স্টোরেজ হচ্ছে মূলত আইফোনের ক্ষেত্রে এটা হচ্ছে মূলত সবাই চায়, চাহিদাটা বেশি হচ্ছে আইফোনে স্টোরেজটা বাড়ানোর ক্ষেত্রে। তো অ্যান্ড্রয়েড ফোনে সবাই চায় না, কারণ অ্যান্ড্রয়েড ফোনে যারা নেওয়ার তারা আগেই নিয়ে নেয়। অ্যান্ড্রয়েড অ্যাপেলের যেই সিস্টেমটা ওটা আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। আপনি চাইলে 64 জিবি কোনো আইফোন যদি 512 জিবি পর্যন্ত করতে চান বা 1 TB পর্যন্ত করতে চান, এটা পসিবল আমাদের কাছে। আমাদের এখানে তো প্রফেশনাল লোক আছে যারা হচ্ছে মাদারবোর্ডের কাজ করে। আপনার অ্যাপেল থেকে অ্যাপেল বলেন, অ্যান্ড্রয়েড বলেন, ফ্ল্যাগশিপ বলেন, সব ধরনের মাদারবোর্ডে কাজ করে থাকে। যারা বিশেষ করে যারা অফিসিয়ালি কর্পোরেট জব করে বা যারা ওই গভর্নমেন্ট জব করে, যাদের ডাটাটা খুব প্রয়োজনীয়, তো তারা হচ্ছে যখন ওই ফোনটা নিয়ে আসে তখন অনেক দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকে যে আমার ডাটাটা কি থাকবে নাকি চলে গেছে নাকি আছে, এই ধরনের মানে দ্বিধাদ্বন্দ্ব ফেস করে আর কি, এরকম জিনিস। তো আমরা হচ্ছে যদি ফোন যদি ওরকম পজিশনে থাকে, যদি ফোন অন হয়, রান হয়, তাহলে ডাটা অবশ্যই থাকে। ডাটা ইভেন আপনার ডাটা যদি অনেকে এরকম হয় যে কারোর কাছে অনেক সময় বাজেটও থাকে না, তো ফোন রেখে যায়, তো তাদের ডাটাটা আমাদের কাছে সেফ থাকে, নো পেন, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই আমাদের। কাস্টমার যদি অরিজিনাল চায় আমরা অবশ্যই অরিজিনালটা দিতে পারি। আমাদের এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা থাকে। ইভেন আমরা কিছু কিছু ফোন থাকে যারা কাস্টমার আমাদেরকে সেল করে দেয়, লাইক আপনার ফোনের মাদারবোর্ডটা ড্যামেজ হয়ে গেছে, আপনার ডিসপ্লেটা সেল করে দিবেন, তখন হচ্ছে 100% অরিজিনাল ডিসপ্লেটা থাকে। তো ওই সেম ক্যাটাগরি ডিসপ্লে আমরা চায়না থেকে ইম্পোর্ট করতে পারি, তো ওই ডিসপ্লেটাই আমরা তাদেরকে দিই এবং আমরা গ্যারান্টি সহকারে দিই যে এটা 100% অরিজিনাল ডিসপ্লে। আমাদের কোম্পানি মোবাইল ফিক্সার 7 থেকে 8 বছরের মতো রানিং আছে। বিশ্বস্ততার সহিত এখানে আমরা সার্ভিসিং দিয়ে আসতেছি। আল্লাহর রহমতে আমাদের সবাই আমাদেরকে রিভিউ সিস্টেম আছে ফেসবুকে, যদি কেউ চায়, যদি কারো সার্ভিস ভালো না লাগে সে খারাপ খারাপ রিভিউটাও দিতে পারবে, আবার কারো যদি ভালো লাগে সে ভালো রিভিউটাও দিতে পারবে আমাদের।